হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা একটি নতুন ব্লগ নিয়ে আসছি। সো আমাদের লাইফে এই ব্লগটি একবারে নতুন। সো আমরা নতুন ব্লগটি হচ্ছে গিয়ে বোতল দিয়ে খেলা। যে বোতল দিয়ে একবার ইয়ে করতে পারবে তার জন্য দেখছেন কতগুলো চকলেট। আপনারাও লাইক কমেন্ট দিবেন ইনশাল্লাহ।
আমাদের নতুন চ্যানেলটি subscribe করে উপকৃত করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
আমরা এরপর রক পেপার সিজার খেলবো, যে জিতবে, বুঝেছেন guys? Are you ready? Rock paper scissor. কেউ না।
Rock,
rock paper scissor. চালে ভাই দেখেন, আমাদের চালে ভাই দিচ্ছে। চালে ভাই দেন। আপনার কি কেমন লাগছে? তারপরে আমি তো ও ইফতে ভাইয়ের জন্য একটি চকলেট। সকালে হাত তালি দেন, হাত তালি, হাত তালি গাইস। এরপর আছে আমি। এরপর দেখা যাক, আমি পারিনি, আমি চেষ্টা করবো পারার জন্য, দেখা যাক। শিট গাইস, আমারটা হচ্ছে না।
Oh no.
Guys, তোমরা এই ব্লগটার ভিতরে 1 মিলিয়ন subscribe করে দিবেন। বিসমিল্লাহ। শিট, দাগের বাইরে নাই গাইস, এই কথাটা মনে রাখবেন, দাগের কিন্তু বাইরে নাই, বুঝছেন?
কেডা ফোন দিছে?
ও শিট গাইস, সালে তুমি তো এটাকে বাইরে নিয়ে ফেলছো।
Oh shit.
Shit guys, আমারটা হচ্ছে না কেন গাইস?
একটা।
বিসমিল্লাহ। আমার তো চকলেট খাইতে মন চাইছে দিয়ে। ও দুইটা চকলেট, হাততালি। আর আমি দেখা যায় গাইস, হচ্ছে না কেন গাইস? শিট। বিসমিল্লাহ। শিট, হচ্ছে না।
আরেকটা।
বিসমিল্লাহ করে দেওয়া হোক। শিট গাইস, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না কেন গাইস? কেন?
খালামণি ফোন দিছে।
Shit guys.
ধরে না তো।
ও গাইস, আমি একটা পেয়ে ফেলছি গাইস। Thank you guys. ও চালে ভাই একটা পেয়ে গেছে। লো লো চালে ভাই, লো লো এটা লো।
এবার একটা পর্যন্ত চকলেট পেয়ে গেছি।
Shit, guys. দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হচ্ছে না।
ওই তো হয়ে যায়, দেখা যাক।
দেখা যাক, বিসমিল্লাহ, দেখা যাক। শিট, নো, দেখা যাক, দেখা যাক, শিট। দাগের ভিতরে কিন্তু ফেলতে হবে গাইস। শিট গাইস, এটা হচ্ছে না কেন?
পাঁচটা আছে।
গাইস, আপনাদের জন্য আরো নতুন নতুন ব্লগ আনবো আমরা আশা করি।
ও
ও গাইস, আমি এটা পেয়েছি।
এটা আমার।
নো নো, আমরা দাগের বাইরে নাই তো সালে ভাই। গাইস, আমরা আপনাদের জন্য আরো নতুন নতুন ব্লগ বানাবো। গাইস, আপনারা লাইক দিয়ে বলবেন যে আপনাদের জন্য আর কি কি ইয়ে বানাতে হবে। শিট, ওই এটা হচ্ছে না দাগের বাইরে, এটা হচ্ছে রং রং রং।
না, এটা অর্ধেক আছে, এটা কিছুটা মানা যায়।
আচ্ছা আচ্ছা, কিছু যাও, তোমার জন্য চকলেট, সাব্বাস। ও চকলেট,
চারটে।
ও চকলেট,
আর একটা, আর একটা
আর এটা কে পাবে?
আমি তো কই তো।
কে পাবে?
নো, আর এটা কে পাবে? চকলেটটা কে পাবে? দেখা যাক।
এই চকলেটটা,
বিসমিল্লাহ, চকলেটটা দিয়ে দাও।
চকলেটটা পেতে হবে।
এই চকলেটটা
নো নো, গিফটটা ঠকে গেছি। ইফতেবারের জন্য একটি লাইক দেওয়া হোক।
আমার চকলেট,
দেখেন আমার তিনটে চকলেট, আমার তিনটে, একটা লো আমার
আমার দুইটা।
লিয়ান
বোন তার জন্য দিয়েছি। দেখছি।
আমার বোন তার জন্য দিয়েছি।
লিয়ান।